গুড আফটারনুন বন্ধুরা, দুপুরে স্নান করে আমরা যাচ্ছি রেস্টুরেন্টে খেতে। আজকে ষোলো আনা বাঙালিতে খাওয়ার ইচ্ছা আছে, তাই জন্যে আমরা সেখানেই যাচ্ছি। কিন্তু দূর থেকেই দেখা দেখা যাচ্ছে যে ষোলো আনা বাঙালিতে কী বীভৎস লাইন, এই রোদ্রে সব বাইরে দাঁড়িয়ে আছে। তাই আমরা আর এখানে না খেয়ে পাশেই স্বাদে আহ্লাদে সেখানে খাবো, সেটা ডিসিশান নিয়েছি। সুব্রত ভিতরে গেছে সিট আছে নাকি দেখার জন্যে, সিট থাকলে আমরা ওখানেই গিয়ে খাবো, তাই জন্যে আমরা তার সামনে যাচ্ছি। ভিতরে দেখ, সুব্রত বলল যে সিট আছে, তাই আমরা এখন ভিতরে ঢুকছি। ভিতরে গিয়ে বসি, তারপরে তোমাদের সাথে কথা বলবো। আগে দেখো ভিতরটা তোমাদের একটু দেখিয়ে নিই। এই দেখো ভিতরটা বেশ সুন্দর, আর এই যে সিট পাওয়া গেছে, সুব্রত ওদিকে বসছে আর এপাশে বোনরা বসেছে। এখানে বসে এবার আমরা মেনু কার্ড ডিসিশান নেব, মেনু কার্ডে কী খাবার খাবো। তার আগে বাইরে চারপাশটা দেখো, চারপাশটা বেশ সুন্দর করে সাজানো, বেশ সুন্দর লাগছে দেখতে ভিতরটা। আমরা এখন খাবার অর্ডার দেব। আমি আর সুব্রত বসে আছি, আর বোনরা এদিকে খাবার মেনু দেখছে, কি খাবার ওরা খাবে, ওরা ডিসিশান নিতে পারছে না, ওরা দেখে নি কী খাবার খাবে। আর আমরা তোমাকে ভিতরটা দেখাচ্ছি। দেখো কি সুন্দর ভিক্টোরিয়ার ছবি দেওয়া রয়েছে, বেশ সুন্দর করে সাজানো ভিতরটা। আর এই দেখো এরা এখানে বসে আলোচনাই শেষ করতে পারছে না যে কি খাবার খাবে, কি অর্ডার দেবে আর কি খাবে। আমরা দুজন বসে বসে তাই সব ছবি তুলছি। এই দেখো সুব্রত নিজের ছবি তুলছে, একটু আমাকেও ছবি তুলে দিচ্ছে। আমরা এখানে দুজনে নিজেরাই নিজেদের ক্যামেরা অন করে ছবি তুলছি আর এদিক ওদিক দেখছি। তারপরে ওদের থেকে শুনছি যে ওরা কি খাবে, ওরা যেটা খাবে সেটাই আমরা খাবো, আমাদের নিজেদের কোনো ব্যাপার নেই, ওরা যেটা ডিসিশান নেবে সেইটাই আমরা ভেবেছি সেটাই খাবো। এবার ওরা দেখুক কী খাবে, সে ওরা যেটা বলবে সেটাই হবে। তো আমরা দুজন বসে বসে গল্প করি, তারপরে দেখি ওরা কি বলে সেটাই আমরা নেব। আর এই দেখো এখানে বসে আছি, বসে বসে তোমাদের সাথে কথা বলছি। আমি আগেই কথা বলেছিলাম কিন্তু সেইগুলো ভালো আসেনি, এত হোটেলের ভিতরে আওয়াজ তো তাই জন্যে, তাই আমি বাইরে আবার পরে নতুন করে কথা বলছি তোমাদের সাথে। আর এই দেখো মেনু কার্ড এখানকার, এখানে প্রচুর জিনিস আছে, প্রচুর আইটেম। তবে একটা কথা ঠিক, এখানে কিন্তু জিনিসের বেশ ভালোই দাম দেখা যাচ্ছে। তোমরা ভালোভাবে মেনু কার্ডটা লক্ষ্য করো, প্রচুর জিনিস আছে। আর যখন খাবো তখন বলবো খাবার টেস্ট কেমন ছিল। তোমাদের আগে মেনু কার্ডটা দেখিয়ে দিই। প্রত্যেকটা জিনিসের দাম এখানে লেখা রয়েছে আর প্রচুর আইটেম। এই দেখো আমাদের অর্ডার নিতে চলে এসছে, ওরা অর্ডার দিয়ে দিয়েছে আর তিন্নি মেনু কার্ডের ছবি তুলছে। এখানে আমরা এখানে পোলাও আর নিয়েছিলাম, আর ওরা আমাদের সাজেস্ট করেছিল ভুনা চিকেন নেওয়ার জন্যে, তাই জন্য ভুনা চিকেনের অর্ডার দিয়েছি। পোলাও আর ভুনা চিকেনের অর্ডার নিয়ে চলে গেছে, বলেছে আমাদের দশ পনেরো মিনিট লেট হবে।
একটু দেরি কর দেরি হবে আর কি, তারপরে ওরা আমাদের খাবারটা দেবে। তাহলে ওরা খাবারটা দিক, ততক্ষণ আমরা এখানে গল্পে বসে গেছি, গল্প করছি এখানে। আর সুব্রত মন দিয়ে শুনছে, বোন এরপরে নেক্সট কোথায় ঘুরতে যাবে সেইটাই আলোচনা করছে আর কি দুজনে মিলে। আর আমি এদিক ওদিক একটু দেখছি, আমার ভিতরটা ভীষণ ভালো লেগেছে, আমি চারিদিকে তাই তাকিয়ে তাকিয়ে দেখছি। আর এই দেখো আমাদের খাবার চলে এসছে, তবে দশ মিনিটের জায়গায় আমাদের অনেকটা টাইম ওয়েট করতে হয়েছে, ভীষণ বোর লাগছিলো এতক্ষণ ওয়েট করতে। এই প্লেট দিয়ে দিয়েছে, খাবারও চলে আসবে আমাদের। এই দেখো আমাদের চলে এসেছে, এটা হচ্ছিলো বাসন্তী পোলাও আর হচ্ছিলো ভুনা চিকেন। এই হচ্ছিলো আমাদের খাবার। ওরা একসাথেই একটা বোলের মধ্যে পোলাওটা দিয়ে দিয়েছিল, তবে পোলাওটা দেখতেই পাচ্ছ কীরকম দিয়েছে। আর আমরা স্যালাড নিয়ে নিয়েছিলাম, অনিয়ন স্যালাড নিয়েছিলাম আমরা। পোলাওটা দেখে আমাদের মনে হয়েছিল যে আমাদের পরে আরেকটা পোলাও নেওয়া লাগবে, এই পোলাও তো হবে না। ওরা সাজেস্ট করেছিল যে হয়ে যাবে, কিন্তু আমরা দেখছি আমাদের হবে না। তাই জন্য আমি প্রথমে সুব্রতকে দিয়ে দিচ্ছি, ওকে দিয়ে তারপরে বোলটা এপাশে দিয়ে দেবো, বোন তারপরে বাচ্চা দুটোকে দিয়ে দেবে, তারপরে আমরা খাওয়া শুরু করব। আর পোলাওটা দিয়ে খেতে খেতেই আমরা আরেকটা পোলাও অর্ডার করে দেবো, কারণ অনেকটা টাইম বসতে হচ্ছে এখানে আমাদের, তাই জন্য আগে থেকে অর্ডার করা থাকলে ওরা আমাদের জিনিসটা দিয়ে দিতে পারবে খাওয়া শেষ হওয়ার আগেই। এ দেখো বোন আবার ওদেরকে দিয়ে দিচ্ছে। পোলার কিন্তু গন্ধ খুব সুন্দর বেরিয়েছে, এত সুন্দর গন্ধ বেরাচ্ছিল যে গন্ধে আরও খিদে বেড়ে যাচ্ছিল। এমনিই সমুদ্রে স্নান করেছি, তারপরে এতটা পথ এসছি, তারপরে এতক্ষণ ওয়েট করেছি, সব মিলিয়ে আমাদের খিদে ভীষণভাবে বেড়ে গেছে। ওদের নেওয়া হলে তারপরে আমি নেব, আমি অপেক্ষা করছি কখন ওদের নেওয়া শেষ হবে, তারপরে আমি নেব। তার আগে বোনের সাথে আমি একটু কথা বলে নিচ্ছি, বলছি তুই একটু বল ওয়েটারকে যে আরেকটা অর্ডার নিতে। যাই হোক এবার আমার পালা, আমি নিয়ে নিয়েছি। আর এই দেখো এখানে আমি আরেকটা পোলাওয়ের অর্ডার দিয়ে দিচ্ছি। ওরা বলছে যে আধ ঘন্টা মতো ওয়েট করতে হবে, আমরা বলেছি ঠিক আছে ওয়েট করবো, আপনারা দিন। আর এই দেখো আমরা খাওয়া শুরু করে দিয়েছি, হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। চামচে খেতে ঠিক একটা ভালো লাগে না, তাই হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। খাবারটা বেশ সুন্দর ছিল, ভীষণ টেস্টি খাবার ছিল। আর এই হচ্ছিল আমাদের বিল। আমরা বাইরে বেরিয়ে এসেছি, এবার আমরা যাব স্বর্গদ্বারে। তোমরা একবার এখানে এসে ট্রাই করে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি, টাটা।